হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার। আর দেখো, আমি আগের দিন রাতে মেথি মধুরি জল ভিজিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে এখন খাওয়া হচ্ছে। আর চারটে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমিও খেয়ে নেব। আর আমার ছেলে পড়তে গেছে, আর পড়ে আসলে তারপরে ওকে টিফিন দেবো। ও ছাতু খেয়ে গেছে। আর মাথায় না এদিক দিয়ে তেল মেখে রেখেছি, আর একটু মাথাটা একটুখানি শ্যাম্পু দিয়ে ঘষে নেব। আর এই দেখো, সকালবেলা এখন একটু চা খেয়ে নিচ্ছি, আর একটু আলু ভেজে নেব। আলু ভাজা আর ডাল, ডালটা সোমবার দেবো না, সিদ্ধ করে রাখবো। আর এদিক দিয়ে ভাত আমার হয়ে গেছে। কেন আমি একটুখানি আজ ভোট দিতে যাব বাপের বাড়িতে, তাই জন্য বেশি কিছু রান্না করিনি, রান্না নেই বলে তাই জন্য কাচাকাচিগুলো করে নিলাম। আমি আজ একটু বেশি বেশি মানে বেশি করেই কেচেছি, একবার কেচে একবার মানে শুকিয়ে জামা কাপড় তুলে নিয়েছি, আবার কিছুটা কেচে রেখে দিয়েছি, সেটা আবার পরে মেলে দিলাম। এবার দেখো, এবার আজকে না এই রান্নাঘরটা একটু পরিষ্কার করব। কি মানে নোংরা না, আগোছালো হয়েছিল। আমি সবসময় পরিষ্কারই রাখি, মানে প্রত্যেক শনিবার করে বা রোববার করে। ছেলের স্কুলটা নেই আর পড়াটাও থাকে না বলে, আমার টিউশনটা থাকে না বলে আমি সেদিনকেই পরিষ্কার করে রাখি, রান্না মানে পরিষ্কার করার চেষ্টা করি। আর দেখো সবগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে এখন সব কৌটা নামিয়ে নিয়ে ওই জায়গাটায় ক্লিন করে নেব। এই দেখো সব নামানো হয়ে গেছে। এই তাকটা, উপরের তাকটাও ক্লিন করব, পরিষ্কার করব, আর নিচের তাকটাও পরিষ্কার করব। আর এই যে মানে এইটা দেখছো তো, এই লিকুইডটা বানিয়ে হচ্ছে ভীম, বানিয়েছি হচ্ছে ভিম জেল। এর মধ্যে হচ্ছে খাবার সোডা আছে কিছুটা পরিমাণ, আর হচ্ছে প্লেন জল দিয়েছি আর ভিনিগার দিয়ে এইটা বানানো হয়েছে। এখন তো সব মানে এটাই চালু মানে দেখাচ্ছে সবাই, তাই আমিও একটু বানিয়ে নিলাম। খুবই ভালো, খুবই ভালো কাজও করছে। দেখো মানে বোতলের বোতলগুলো পরিষ্কারই ছিল, তাই আমি তাও একটু পরিষ্কার করে নিলাম। আর এই এই দুটো না, এই মিক্সিং জারের দুটো, ছোটোটা আর মানে মেজোটা যেটা আছে ওটা পুরো ফেটে গেছে, এটা মানে পাশেরটাও নষ্ট হয়ে গেছে। আর বড় যেটা আছে সেটা ভালোই আছে, ওটা এখন ব্যবহার করছি। আর এটা খুবই ভালো আছে। আর ওই দুটো ফেটে গেছে। এটা যখন আমার ছেলে মানে সবে হয়েছে, তারপরেই এক বছর পর মানে ওর অন্নপ্রাশন, এক বছর পর জন্মদিনে ওর দাদু টাকা দিয়েছিল, সে তখন ওই মিক্সিং মিক্সিটা কেনা হয়েছে। আর এইগুলো এই কৌটাগুলো হচ্ছে, আগেরটা হচ্ছে ডালের কৌটা, ডালও সব রাখা হয়। আর আগের দুটো বিস্কুটের কৌটা, আর এটার মধ্যে ছাতু আছে, ওটস আছে, আর এটার মধ্যে আখি গুড় রাখি।
এটা হচ্ছে চা পাতার কৌটা, একটা হচ্ছে দুধ চায়ের চা পাতা আর একটা হচ্ছে পাতা চায়ের চা পাতা। যেটা দেখাচ্ছি ওটা পাতা চায়ের চা পাতা। আর এই নিচে থাকে হচ্ছে আমার আলু, আর একটার মধ্যে হচ্ছে সবজি, আর একটার মধ্যে হচ্ছে ফল থাকে, আর ওর পাশে চিনি চাল যেটা থাকে, আর আটা এসব আছে, মানে বেশি কিছু নেই। যাই হোক, আর হচ্ছে দেখো সবটা পরিষ্কার করে নিয়েছি, দুখানা তাক ভালো করে পরিষ্কার করে নিয়ে, আর না আমি একদম মানে কি পরিষ্কার করে কোনায় কোনায় না একটু কর্পূর মানে দিয়ে দিয়ে মানে দিয়ে রাখি, যাতে মানে কোনো অসুখ মানে পোকামাকড় না হয়। আর এই দুটো জার মানে মানে জারে বালতিতে হচ্ছে তোমার মুদি সদাইয়ের ইসে আছে, মানে মুদি সদাইয়ের সব মালপত্রগুলো আছে। আর এটা হচ্ছে এটার মধ্যে বাসন থাকে, আর একটা ছোট্ট বটি আমার। আর দেখো উপরের তাকে হচ্ছে কাপ প্লেট, যাই হোক, আর টুকটাক চামচ আর এসব জিনিস থাকে। আর দেখো এই জারটা পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমার ভাত আর আলু ভাজা অল্প কিছু রান্না নেই, ওই করে নিয়েছি। এই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। এই দেখো এই আলু ভেজেছি অল্প করে, আর হচ্ছে ডাল সিদ্ধ আর ভাত করে নিয়েছি। আর আর এই জায়গাটায় দেখো এই কোনাটায় থাকে আমার একটা ছোট্ট বেসিন, বেসিনের সাইডে থাকে হচ্ছে একটা ডাস্টবিন। আর এখানে এটার মধ্যে হচ্ছে একটু সার্ফ রেখে দিয়েছি, ওই মানে যে মানে ন্যাকড়াগুলো ধুতে হয় মাঝে সাঝে। আর হচ্ছে দেখো ছেলেকে ভাত খেতে দিয়ে দিয়েছি, আর সে স্নান টান করে তাড়াতাড়ি ভাত খেয়ে মানে খেয়ে নিচ্ছে, কেন সকালবেলা তো এমন কিছু মানে খাওয়া হয়নি, তাই জন্য বলছি তুমি ভাতটা খেয়ে নাও। আর হচ্ছে ওদিক দিয়ে মৌসুমি লেবুর রসটা করে দেবো, খেয়ে নেবো। আর এদিক দিয়ে না ওর বাবা চলে এসছে ভোট দেবে বলে ডিউটির থেকে, তাই আমি বলছি তাহলে তুমি আমি আমি আর খাবো না, তুমি খেয়ে নাও। তাই ওকে দিয়ে দিয়েছি, ও খাবারটা খেয়ে নিক, আমি বাড়িতে গিয়ে খেয়ে নেবো, অসুবিধা নেই, কেন ও খেয়ে দিয়ে আবার ডিউটি বেরিয়ে যাবে, তাই জন্য ওকে দিয়ে দিয়েছি। আমি বলছি তাহলে তুমি আমাকে একটু একটুখানি মানে খাইয়ে দাও, কেন এটা আমার নাম করে নিয়েছিলাম। তারপর ও আমার মুখে একটা আলু ভাজা দিয়েছে। আর এদিক দিয়ে দেখো আমি বেরিয়ে গেলাম, এখন দুটো বাজে, মানে দুটো বেজে গেছে প্রায়। কেন যেহেতু একটু আগে বেরা মানে বেরোতাম, যেহেতু বর এসছে তাই জন্য কি করলাম একটু দেরি হয়ে গেল। যাই হোক তাও তাও মানে ফাঁকাই হবে ভোটের ওখানে, যাই হোক দেখা যাক, চলো তাড়াতাড়ি করে চলে যাই।
এই দেখো বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি, কুত্তা কেউ নেই।
টাইম তো দিইনি, এখন কত বাজে? সাতটা ছাপ্পান্ন। এমনি হ্যালো বন্ধুরা, দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা রোববার। এটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে ভিডিওটা করছি। তোমরা দেখলে যে আমরা বল আমার ছেলে বলছিল যে ঘুরতে যাচ্ছি, মানে বাপের বাড়ি চলে এসেছি আমি। আবার রাত্রেবেলায় গেছিলাম, গিয়ে কুকুরটা যেহেতু বাড়িতে একা রয়েছে, কুকুরটাকে নিয়ে না ওলা উবের করে চলে এসেছি। কিছু করার নেই, আমার যেহেতু শনিবারটা এখানে থাকছি তাই জন্য ওকে নিয়ে চলে এসেছিলাম। যাই হোক, এটা সকালবেলা আমার বাপের বাড়ির ছাদে। দেখো কত আশফল হয়েছে, মানে ছাদ থেকে মানে নেওয়া যাবে সেরকম ধরে। আর একদিক দিয়ে না ঠাকুরের ভোগের রান্না মানে করব, সেই জন্য দেখো লোকনাথ বাবাকে সাজিয়ে মানে বসিয়ে নিয়েছে। এবার বোন হচ্ছে ঠাকুরের জায়গাটা সাজাচ্ছে, আর আমি সকালবেলা লোকনাথ বাবার জন্য বাল্যভোগ করবো বলে সব গুছিয়ে নিচ্ছি। আর এখান দিয়ে দেখো আগে এই ওভেনটা না আমার বাবা নতুন কিনে এনেছে, তাই জন্য ওভেনটাকে আমরা পুজো দেবো। পুজো দিয়ে তারপর রান্না বসাবো। যেহেতু নতুন ওভেন তাই একটু তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেবো, আর ধূপকাঠি আর একটু ঘুরিয়ে নেব। তারপরে গিয়ে আমি রান্নাটা মানে মানে ভোগের রান্নাটা বসিয়ে দেবো। আর যাই হোক, এখান দিয়ে আমি একটুখানি নমস্কার করে নিলাম। যাই হোক, এটা করা উচিত। আর এদিক দিয়ে দেখো সব সবজি মানে ধুয়ে ঠুয়ে কেটে বসিয়ে দিয়েছি। দেখো মানে হয়েই এসছে প্রায়। ওটা গোবিন্দভোগ চালের করেছি। আর এটা হচ্ছে পায়েস করবো বলে দুধ কেটে রেখেছি। আর এখানে হচ্ছে চার প্যাকেট দুধ আছে, আর যা চাল নিয়েছি ছ মুঠ। আর যাই হোক, এই দেখো লোকনাথ বাবার সামনে ভোগের সেটা দিয়ে দিয়েছি, মানে বাল্যভোগটা। আর একটু আরতি করে নেবো আর ঠাকুরকে নমস্কার করে নেবো। আর এই উপরে একটুখানি বাটার দিয়েছি, কেন এটা হচ্ছে মানে এটাই হচ্ছে লোকনাথের আসল ভোগ, এটা তাই জন্য দিলাম। আর এই দেখো আমার গোপালকেও দেখো, গোপালকেও আমি ভোগটা মানে একই ভোগই ছড়িয়ে মানে দিয়েছি। এখন বাজে এগারোটা। এবার এবার হচ্ছে আসল ভোগের মানে রান্নাটা শুরু করব। আর এই দেখো ফুল দিয়ে মানে সব দিয়ে আরতি করে নিলাম লোকনাথ বাবার কাছে। আর সকাল সকাল মানে করার চেষ্টা করছি, কেননা এত গরম মানে পড়েছে, আর তোমরা তো বুঝতেই পারছো খুবই গরম পড়েছে। আর এখান দিয়ে পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েসটা হয়ে গেলে বাদ বাকি রান্নাগুলো করে নেবো, ভাজা করে নেবো। এই দেখো এগারোটা বেজে গেছে, মানে বাজে। যাই হোক, সব রান্নাগুলো আস্তে আস্তে করে নেব, কেন একটাই ওভেন তো একটু দেরি হবে করতে। আর এখান দিয়ে মা না মুগ ডালটা ভাজছে, ভেজে নিলেই খিচুড়িটা বসিয়ে দেবো। আর এখান দিয়ে আগে ভাবছি যে তাহলে পাঁচ রকম ভাজাটা ভেজে নিই। আর এই দেখো আমার গিনিকে নিয়ে এসেছিলাম, সে ওলা উবের করে। যাই হোক, ও মানে ভালো আছে এখন আপাতত এই বাড়িতে নিয়ে এসেছি।
ভালোই আছি, দেখা যাক। তারপরে হচ্ছে দেখো আমার বোন আমের চাটনি করবো বলে আমটাকে একটু ঘষে নিচ্ছে। আর এখান দিয়ে আমি পাঁচ পাঁচ মিশালি সবজি করব, সে সবজিটা কেটে নিয়েছি, দেখো বসিয়ে দিয়েছি। একটু সময় লাগছে কেন বলো তো, একটাই ওভেন তো, তাই এখানে আলুর দমও হবে, এখানে আদা বাটা আর এখানে কাজু কিশমিশ পেস্ট করে নিয়েছি, আর এখানে চালমগজ আর পোস্ত বাটা। এই দেখো এবার ঠাকুরের ফলগুলো কেটে নেবো সব আস্তে আস্তে। আর ঠাকুরের ভোগের থালায় সব খিচুড়ি থেকে আরম্ভ করে সব সাজিয়ে নিয়েছি। পাঁচ রকম ফল এবার কেটে নেব, কেটে নিয়ে ঠাকুরের সামনে বসে যাব, কেননা প্রায় দুটো বেজে গেছে, দুটোর থেকে আড়াইটা বাজে তখন। আর এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে আর গাছের পেয়ারা, আমটাও ছিল, ওটা আমাদের গাছ নিজের গাছেরই আম। আর এখান দিয়ে দেখো ঠাকুরের সামনে ভোগের খিচুড়ি, নিরামিষ একটা তরকারি, আলুর দম, চাটনি, পায়েস, আর হচ্ছে আমেত্রি, আর হচ্ছে মিশ্রি দিয়ে দই দিয়ে সব দিয়ে সাজিয়ে নিয়েছি। ফলের থালা তো আছে, এই পাশে গোপালকেও আমরা দিয়েছি ভোগে। আর দেখো সুন্দর করে সব সাজিয়ে নিয়েছি ফুলের মালা দিয়ে। দেখো আমার গোপালকে কত মিষ্টি লাগছে, আমার লোকনাথ বাবাকেও খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে সাজিয়ে। আর সকালে এত গরম ছিল, নাইটি পরেই আমি পুজোটা দিলাম। আর সন্ধ্যাবেলা আর ভোগ মানে দিতে হবে, সবাইকে প্রসাদ দিতে হবে বলে আমি নাইটিটা মানে ছেড়ে আমি একটা শাড়ি পরে নিলাম। আর এই দেখো ভোগের প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার না একটু আমাদের জন্য পোলাও বানিয়ে নেবো, কেন বলো তো ভোগের প্রসাদ মোটামুটি সবাইকে দিয়ে হয়ে গেছে। আর আমাদের রাত্রে একটু কিছু খেতে হবে বলে বোন বলছে যে তাহলে একটু পোলাও বানিয়ে নে দিদি, আমাকে ও দেখিয়ে দি দেখিয়ে দিচ্ছে। ও এক মানে আগের একটা কড়াই মানে ও বানিয়ে নিয়েছে, আমাকে বলছে তুমি তুই এটা কর, আমি বলছি দে আমি এটা করি। আর ওই দেখো তেল একটু সাদা তেল দিয়েছি, ঘি দিয়েছি, আর এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে দিয়েছি। এবার কাজু কিশমিশটাকে না ভেজে নে মানে ওটার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। আর গোবিন্দভোগ চালটাকে আমি আগের থেকে আদা বাটা আর হলুদ দিয়ে নুন দিয়ে মেখে রেখেছি। হুম, ওটা এবার মানে সব মেপে না গোবিন্দভোগ চালটা মেপে আমি দেবো, দিয়ে ওটাকে আগে ভেজে নেব। এখানে আগে কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি, ওটা আগে মানে আদা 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 বাটা আর গোবিন্দভোগ চাল ওরা হলুদ দিয়ে ওটা মেখে না কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এই দেখো এক কাপ হচ্ছে মেপে মেপে দেবো, এক কাপ হলো আর আরেক কাপ হবে। হুম, দু কাপ। আর এই চালটাকে ভালো করে ভেজে নেব। আর ভেজে নিয়ে মানে খুব সুন্দর করে ভেজে নিতে হবে একটুখানি। ভেজে নিয়ে আমি আলাদা করে গরম জল করে রেখেছিলাম, ওটার মাপে যেহেতু দু কাপ হয়েছে গোবিন্দভোগ ভোগ চালটা, আর সেই পরিমাণে আমি চার কাপ জল দেবো, বুঝেছো তো? চার কাপ দিলে তাহলে মানে চালটা মানে পুরোপুরি মানে সিদ্ধ হয়ে যাবে। সে একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে আমাকে। তাই দেখো চার কাপ চাল জল দিয়ে দেবো, যেহেতু দু কাপ চাল দিয়েছি, আর এটা দেবো চার কাপ চাল জল, সরি। আর হচ্ছে দেখো ভালো করে নাড়িয়ে দেবো। আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা দেবো দুটো। এই দেখো আর একটুখানি খিচুড়ি ছিল, আমি বলছি তাহলে আমরা সবাই একটুখানি খেয়ে নিই। আর এখান দিয়ে দেখো পোলাওটা হয়ে এসছে। দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এই দেখো দেখো পুরোই হয়ে এসছে, দেখো ঝরঝরে হয়েছে। এরপরে না চিনিটা দিয়ে দেবো, না হলে না আবার চিনিটা গলবে না, যেহেতু হয়ে এসছে তাই চিনিটা আর বেশি নাড়া যাবে না, তাই হালকা হালকা করে নাড়বো। আমি না পোলাওটা এই প্রথমেই করলাম, আমার বোন মানে ভালো করে, ও আমাকে দেখিয়ে দেখিয়ে দিয়েছে আর আমি করেছি, যাই হোক। আর এই দেখো এই পোলাওটা একটুখানি প্রসাদ হিসাবে তুলে রাখলাম, মানে ও হচ্ছে ক্লাসে যাবে, ও সেলাই মেশিন শেখে, ওখানে একটু কিছুটা দেবে, আর আমার বরের জন্য অল্প করে নিয়ে এসেছি, বুঝলে তো। আর এই দেখো আমাদের হচ্ছে রাতের মেনু হচ্ছে পনির আছে, আর আলুর দম তো সকালেই করছি, চাটনিও সকালে ভোগের রান্নায় দিয়েছিলাম, সেটাই। Tata, good night.